যুবকের মর্মান্তিক পরিণতি, 15 দিন নিখোঁজ থাকার পর মালদহের যুবকের দেহ উদ্ধার হল দক্ষিণ দিনাজপুরে। malda. মালদহের পুখুরিয়া থানা এলাকার এক যুবক সাদ্দাম নাদাপ (৩৬), ১৫ দিন নিখোঁজ থাকার পর অবশেষে তার দেহ উদ্ধার করা হয়েছে প্রতিবেশী জেলা দক্ষিণ দিনাজপুরের তপন থানা এলাকা থেকে। পুলিশ একটি নির্মীয়মান বাড়ির ঢালাই সিমেন্টের মেঝে থেকে টুকরো অবস্থায় তার দেহ উদ্ধার করে। জানা গেছে, নিহত সাদ্দাম নাদাপ মালদহের পুখুরিয়া থানার কোকলামারি এলাকার বাসিন্দা এবং পেশায় একজন ঠিকাদার ছিলেন। বিগত ৫ বছর ধরে তিনি ইংরেজবাজার শহরের বাপুজি কলোনি এলাকার তার কাকিমা মৌমিতা হাসানের বাড়ির নিচতলা ভাড়া নিয়ে অফিস পরিচালনা করতেন। ঠিকাদারির পাশাপাশি তিনি জমি কেনা বেচার কাজও করতেন। পুলিশ সূত্রে খবর, সাদ্দাম ইংরেজবাজার শহরের বাপুজি কলোনি এলাকার বাসিন্দা কাকিমা মৌমিতা হাসানের বাড়ির নিচতলা ভাড়া নিয়ে তার অফিস তৈরি করেছিলেন। এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এবং পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে।